আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আর একটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জেবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জেবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমন অর্থ নিষেধ, আরবিতে হবে মমন, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মমন অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগে, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। বাহার অর্থ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, বাহার অর্থ সমুদ্র। তাম্বুল অর্থ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। শাহান অর্থ চার্জার, আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, কুরেক অর্থ বেলচা, শাহান অর্থ চার্জার। চারুক অর্থ গ্যারান্ডার মেশিন, আরবিতে হবে চারুক, বাংলা অর্থ গ্যারান্ডার মেশিন। দোবাচা অর্থ ক্যালকুলেটর, আরবিতে হবে দোবাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। মারাত অর্থ রোগ, আরবিতে হবে মারাত, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চারুক অর্থ গ্যারান্ডার মেশিন, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, মারাত অর্থ রোগ, মারিদ অর্থ রোগী।
হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জোখাম অর্থ সর্দি, আরবিতে হবে জোখাম, বাংলা অর্থ সর্দি। কুহা অর্থ কাশি, আরবিতে হবে কুহা, বাংলা অর্থ কাশি। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, কুহা অর্থ কাশি, আওয়ার অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক, আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মছিবা অর্থ বিপদ, আরবিতে হবে মছিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাদি অর্থ গ্যাস্ট্রিক, দম অর্থ রক্ত, মছিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ। হাকিক অর্থ অধিকার, আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত, আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। ছেররা অর্থ গোপন, আরবিতে হবে ছেররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ, আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত, ছিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান, আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাক্কালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মালুমাত অর্থ তথ্য, মাহাল অর্থ দোকান, বাক্কালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার। তায়র অর্থ পাখি, আরবিতে হবে তায়র, বাংলা অর্থ পাখি। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। ফিল অর্থ হাতি, আরবিতে হবে ফিল, বাংলা অর্থ হাতি। নামার অর্থ বাঘ, আরবিতে হবে নামার, বাংলা অর্থ বাঘ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তায়র অর্থ পাখি, জামাল অর্থ উট, ফিল অর্থ হাতি, নামার অর্থ বাঘ।
আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলে, বাংলা অর্থ আসল। বিলাত অর্থ দেশ, আরবিতে হবে বিলাত, বাংলা অর্থ দেশ। তারফি অর্থ বিনোদন, আরবিতে হবে তারফি, বাংলা অর্থ বিনোদন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আয়েলা অর্থ পরিবার, আসলি অর্থ আসল, বিলাত অর্থ দেশ, তারফি অর্থ বিনোদন। গোরফা অর্থ রোম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রোম। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গোরফা অর্থ রোম, আলিয়ম অর্থ আজ, মাফি অর্থ নেই, ফি অর্থ আছে। ইকদার অর্থ পারব, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারব। মা ইকদার অর্থ পারব না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারব না। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইকদার অর্থ পারব, মা ইকদার অর্থ পারব না, আতানি অর্থ আমাকে দিন, রো অর্থ যাওয়া। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ফৌক অর্থ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাররা অর্থ বাইরে, ফৌক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, গিদ্দাম অর্থ সামনে। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। মুখাদ্দা অর্থ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ বালিশ। সারসাপ অর্থ বিছানা চাদর, আরবিতে হবে সারসাপ, বাংলা অর্থ বিছানা চাদর। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাত্তানিয়া অর্থ কম্বল, মুখাদ্দা অর্থ বালিশ, সারসাপ অর্থ বিছানা চাদর, মালাবিস অর্থ কাপড়।
মাকান অর্থ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। গুরফা অর্থ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ রুম। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকান অর্থ জায়গা, তরিক অর্থ রাস্তা, গুরফা অর্থ রুম, হাম্মাম অর্থ বাথরুম। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সহি অর্থ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। হাচেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাচেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কানুন অর্থ আইন, সহি অর্থ সঠিক, মিতা অর্থ কখন, হাচেল অর্থ পাওয়া।